আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটাই শুনবেন ইনশাআল্লাহ। প্লিজ ভিডিওটি টানবেন না। ভিডিওটি শোনার পর আপনার চোখের পানি চলে আসবে। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহ প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়তেন, কিন্তু নামাজের সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন যাবার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরিয়ে তালহা চলে যান, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন। অন্যান্য সব সাহাবীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে থাকেন। এক পর্যায়ে এই কথা নবীজির কাছে পৌঁছালো। নবীজি সাহাবীগণদের বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজে আসলো, তালহাকে এ কথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষে তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি অতি মোলায়ন কণ্ঠে তালহাকে বলল, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার হক নষ্ট করেছি? এই কথা শুনে তালহা কেঁদে ফেললেন আর বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার জীবন উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। তখন নবীজি বললেন, তাহলে তুমি ফজরের নামাজ শেষ করে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা কেঁদে কেঁদে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটি মাত্র জামাই আছে, যেটা পরে আমি যখন নামাজ পড়ি আমার স্ত্রী উলঙ্গ থাকেন, আর স্ত্রী যখন নামাজ পড়ে আমি তখন উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। হে আল্লাহর রাসূল, ফজরের নামাজ আসার সময় আমার স্ত্রীকে আমি একটি গুহার মধ্যে রেখে আসি। এই অবস্থায় যদি ফজরের নামাজ শেষ করে আমি এখানে বসে থাকি, তাহলে আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া আল্লাহর রাসূল, এই জন্য আমি নামাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তালহার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেললেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়ছেন। সাথে সাথে নবীজি তালহাকে জানিয়ে দিলেন, তালহা রে, নিশ্চয় তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। দেখুন, একটি মাত্র পোশাক ছিল তালহা রাদিয়াল্লাহ এবং তার স্ত্রীর, তবুও তাদের কোনো অভিযোগ ছিল না আল্লাহর প্রতি, ইবাদতের প্রতি কোনো অজুহাত ছিল না। আর আমাদের কত অজুহাত, কত অভিযোগ, আমাদের অভিযোগের শেষ নেই। আমার প্রিয় ভাই এবং বোনেরা, নামাজে কোনো অজুহাত চলবে না, নামাজে কোনো অজুহাত দেখাতে পারবেন না, নামাজ ছাড়বেন না। যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।